বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন এক দোয়া ও আমল যার মাধ্যমে আপনি ইনশাআল্লাহ আপনার মনের মানুষকে নিজের জীবনে ফিরে পেতে পারেন। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি করলে মনের মানুষ পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। এটি কোরআন ও হাদিস ভিত্তিক একটি শক্তিশালী আমল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। অনেক সময় এমন হয়, আমরা কাউকে মন থেকে ভালোবাসি, কিন্তু সেই মানুষটি আমাদের থেকে দূরে সরে যায়। হয়তো সে ভুল বোঝে, হয়তো পরিস্থিতির কারণে সে চলে যায়, অথবা হয়তো আপনি তাকে এখনো নিজের জীবনে চান। ইসলামে হারাম সম্পর্ক নয়, বরং হালাল সম্পর্কের দিকে এগিয়ে যাওয়া বরকতের। তাই আজকের এই দোয়া ও আমল আপনাদের জন্য, যারা মনের মানুষকে হালাল পথে ফিরে পেতে চান। এই আমলটি হচ্ছে একটি বিশেষ দোয়া ও কিছু নফল নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে চাওয়া। দোয়া বা আমলটি করার সময় মনে রাখবেন, আপনি যেন হারাম কোনো উদ্দেশ্যে না করেন। আপনার নিয়ত যেন হালাল সম্পর্ক অর্থাৎ বিবাহের মাধ্যমে সম্পর্ক গড়ে তোলা হয়। আপনার অন্তর যেন পরিষ্কার হয়, হিংসে বিদ্বেষ না থাকে। আমলের কিছু নিয়ম মন দিয়ে শুনুন। প্রতিদিন ফজর নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে এই দোয়ার আমলটি করবেন। 2 নম্বর নিয়মটি হচ্ছে 2 রাকাত নফল নামাজ পড়ে আজকের আমলের দোয়াটি মোনাজাতে পড়বেন। প্রতিদিন কিভাবে আমল করবেন? ওযু করে পবিত্র অবস্থায় অর্থাৎ ফজর নামাজের পর 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 নামাজ শেষে এই দোয়াটি অর্থাৎ আজকের আমলের দোয়াটি 11 বার পাঠ করতে হবে। 3 নম্বর নিয়মটি হচ্ছে নিজের কথা গুছিয়ে আল্লাহর সাথে খোলা মনে কথা বলতে হবে, মন খুলে চাইতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে অর্থাৎ ফজর নামাজের পর এবং আপনারা রাতে ঘুমানোর আগে আমলটি করবেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আজকের এই দোয়াটি জাদু নয়, বরং একটি ইবাদত ও ধৈর্যের পরীক্ষা। কখনো হাল ছাড়বেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। যদি সেই ব্যক্তি আজকের আমলটি আপনারা করতে পারেন, আপনার জন্য কল্যাণের না হয়, আল্লাহ আপনাকে তার চেয়ে উত্তম কাউকে দান করবেন।
হারাম কিছু করার ইচ্ছা থাকলে এই দোয়া অর্থাৎ আজকের আমলটি করবেন না। প্রিয় ভাই ও আমার বোনেরা, আল্লাহর কাছে চাওয়াটা কখনো বৃথা যায় না। আপনি যদি মন থেকে আজকের আমলের দোয়াটি করেন, ইনশাআল্লাহ তিনি আপনাকে দান করবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, ভিডিওতে একটা লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কমেন্টসে তিনবার আমিন লিখবেন। মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি এখন আজকের অর্থাৎ মনের মানুষকে কাছে পাওয়ার দোয়াটি স্ক্রিনে ভাসিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট দিয়ে দোয়াটি মুখস্থ করে নেবেন। ভাই ও আমার বোনেরা মন দিয়ে শুনবেন। ভাই ও আমার বোনেরা মনে রাখবেন, আল্লাহুমা আজমা বাইনি ওয়া বাইনা, এই জায়গা আপনারা ব্যক্তির নাম অর্থাৎ আপনার মনের মানুষের নামটি উল্লেখ করবেন। ভাই ও আমার বোনেরা মন দিয়ে শুনুন, আজকের দোয়ার আমলটি আপনারা যার জন্য করবেন তার নাম কিভাবে আমল করতে হবে মন দিয়ে শুনুন। ভাই ও আমার বোনেরা, আপনারা মনে রাখবেন, দোয়াটি যখন ওয়া বাইনা শব্দটি পাঠ করবেন ঠিক তখনই আপনারা আপনাদের মনের মানুষটির নাম এভাবে ধরুন, আপনার মনের মানুষের নাম রেশমা, এভাবে বলবেন ওয়া বাইনা রেশমা বিল খৈর, অথবা আমার বোনেরা যদি আমল করেন ওয়া বাইনা, এরপর ছেলেটির নাম বলে দোয়াটি শেষ করবেন। প্রতিদিন ফজর নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে এই দোয়াটি 11 বার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা মনে রাখবেন, আল্লাহর কাছে চাইলে হালাল নিয়ত এবং ধৈর্যের সাথে চাইতে হয়। এই দোয়া আপনি যদি হৃদয় থেকে আমল করেন অর্থাৎ পাঠ করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।